হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official Facebook page. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আসছি কালিয়াকৈর রেল স্টেশনে, আর এখানে এসে অনেক ভালো লাগতেছে। তো অসাধারণ ভিউ আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনার I hope সবাই ভালো লাগবে। তো সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তো সাবস্ক্রাইব করবেন। আর আমার সামনে ওরা আসছে, তো ওদের সাথে সবাই লাইক, কমেন্ট, ফলো করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
কেউ কাউকে হিংসা করব না, সবাই সবাইকে সাপোর্ট করব, সবাইকে ভালোবাসা দেব আর সবাইকে সফলতা দুয়ারে পৌঁছাতে সাহায্য করব। ইনশাল্লাহ সবাই সফলতা পাবো। ভিউয়ার্স, আজকের ব্লগ এই পর্যন্তই। ইনশাল্লাহ সবাই ভালো লাগছে। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর পেজটা অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন, আর অবশ্যই ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।